নমস্কার, আমি দীপান্বিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন সাড়ে সাতটা মতো বাজে, আপনাদের সাথে নিয়ে আমি ভিডিওটি স্টার্ট করছি। সকালবেলা একটু ছাদে গিয়েছিলাম এবং পরিবেশটাও আপনাদের দেখিয়ে দিলাম। নিচে চলে এলাম, ঘরটার অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটাকে আমাকে পরিষ্কার করতে হবে, যেহেতু আমার ছেলের জন্মদিন গেছে। তো বেডশিটটা চেঞ্জ করিনি, দুটো ঘরের বেডশিট একই আছে, দুদিন থাক তারপরে আবার তুলে দেব। তো এইগুলোই আমি একটু পরিষ্কার করে নেব। তো টেবিলটা পরিষ্কার করব, আপনাদের সাথে শেয়ারও করব। চলে এলাম কিচেনে, একটু চা বসালাম। আমরা লিকার চা খাই জানেন তো, আমরা দুধ চা খেলে আমার কি হয় একটু অ্যাসিডিটির প্রবলেম হয় দেখেছি, কিন্তু লিকার চা আমি যতবারই খাই না কেন কোনো সমস্যা হয় না। তো এর মধ্যেই আমার ফোনে কল এলো, আমার বোন ফোন করেছিল, আমার বাপের বাড়িতে পাড়ার এক দাদু মারা গেছে। তবে দাদুর সঙ্গে আমাদের খুব ভালো সম্পর্ক, তো তাই থাকতে না পেরে বাপের বাড়িতে চলে গেলাম। তবে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির ডিস্টেন্স জানেন তো পাঁচ মিনিট, তাই একটু কাছাকাছি যেহেতু বিয়ে হয়েছে তাই একটু দেখে এলাম, না হলে হয়তো আফসোসটা থেকে যেত যে শেষ অবস্থায় আর দেখতে পেলাম না, খবর পেয়েও যেতে পারলাম না, এই আর কি। তো যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার এই কাজকর্মগুলো অনেকটাই আমি সেরে ফেলেছি।
তবে কি জানেন তো, আপনাদের একটা খবর আমার দেয়া হয়নি, আমার ছেলের আজ অনুষ্ঠান আছে।
তো আমার ছেলের বিকালবেলা অনুষ্ঠান আছে, গানের প্রোগ্রাম আছে। তো সেই প্রোগ্রামে আমাকেও বলা হয়েছে যে আপনি যেহেতু আবৃত্তি করেন, যদি একটা আবৃত্তি করেন তো আমাদের ভালো লাগবে। তো তাই আমাকেও আবার আবৃত্তিটা একটু দেখতে হবে কোনটা আমি করব, সিলেক্ট করব যে কোনটা আমি করব। কিন্তু আমার মাথার মধ্যে একটা ঘুরপাক খাচ্ছে যে ছেলে যেহেতু দুটো গান করবে, সেই দুটো গান যতক্ষণ না আমি বাড়িতে ওকে করাতে পারবো ততক্ষণ আমার মাথার মধ্যে একটা টেনশান কিন্তু ঘুরতেই থাকছে। আপনাদের সাথে গল্প করছি কিন্তু একটা টেনশান কিন্তু আমার মধ্যে কাজ করছে। শুধু গল্প করছি না, গল্প করতে করতে আমার কিন্তু অনেকটা কাজও হয়ে যাচ্ছে। তো ডাইনিং টেবিলটা আমি মুছে নিচ্ছি খুব সুন্দর করে। অবস্থাটা দেখেছিলেন ডাইনিং টেবিলের অবস্থাটা, একদম কি বলবো যাচ্ছে তাই অবস্থা। তো যাই হোক, ডাইনিং টেবিলটা আমি মুছে নিলাম এবং ডাইনিং টেবিলটা মোছার সাথে সাথে আমি চেয়ারগুলোও মুছে নিচ্ছি। তো চেয়ারগুলো মুছে নেওয়ার পরে আমি এবারে একটু কিচেনে যাব।
তো কিচেনে চলে এলাম। আজকে আর তাড়াহুড়োর মধ্যে আমি বেশি কিছু রেসিপি করিনি, মানে বেশি কিছু রান্নাবান্নার কোনো রকম এ রাখিনি, কারণ একটু শাক ভেজেছিলাম, কলমি শাক ভাজা আর একটু ডিমের ঝোল। কারণ আজকে যদি বেশি আমি রান্না করতে যাই আমার হবে না। এদিকে পটল আলু কুমড়ো আমি এদিকে কেটে ধুয়ে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি আর ডিমের ঝোলের আলু, আর এদিকে মশলাগুলো আমি পেস্ট করে রেখেছি, আর ডিমটা সিদ্ধ করে খোলা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এদিকে দুধটা গরম করা হয়ে গেছে, একটু টক দই বসাবো। আমার ছেলেকে আমাকে টক দই দিতেই হয়, আর এটা আমার ডেলি রুটিনের মধ্যে পড়ে জানেন তো। আমি এবারে একটু বাবুর কাছে যাব, ও ঠিকঠাক পড়া করছে কিনা ওর সাথে একটু গল্প করে নেব।
পড়া হচ্ছে? কি পড়া করছো আজকে? পরিবেশ। আজকে পরিবেশ পড়া আছে ম্যামের কাছে? আচ্ছা, পড়াটা তাড়াতাড়ি করে নাও, কারণ আজকে তোমার বিকেলে প্রোগ্রাম আছে, মনে আছে? গানের রেওয়াজে বসতে
তো ছেলেকে জিজ্ঞাসা করলাম, কারণ রান্না করতে করতে বাচ্চা মানুষ তো অনেক সময় পড়া স্টপ করে ও জানালার দিকে চেয়ে থাকে। তো একটু রান্না করতে করতে ওর কাছে একবার যাই, ও কী করছে একবার করে দেখে আসি। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, ঝোলটা বসিয়ে দিলাম, মশলাটা কষিয়ে, আর এবারে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আজকে যেহেতু প্রোগ্রাম আছে, আপনাদের হয়তো মনে হবে যে এত কাজ করার কি দরকার, কিন্তু জানেন তো ড্রেসিং টেবিলটা আজ পাঁচ দিন হয়ে গেল, আমি দুদিন অন্তর অন্তর মুছি, আর ড্রেসিং টেবিলে কীভাবে যে এত ধুলো আসে আমি নিজেও বুঝতে পারি না। তো আজকে একটুখানি আমি মুছে নিচ্ছি, খুব ডিপ ক্লিন না করলেও একটু মুছে নিচ্ছি, কারণ এত ধুলো পড়ে আছে, না পরিষ্কার করলে আমার আবার এই পরিষ্কার না করলে না একটু কেমন যেন মনে হয় যে কী অবস্থা হয়ে আছে, যেন নিজেকেই অসুস্থ বলে মনে হয়। যাই হোক, পরিষ্কার করে নিচ্ছি, আর সুন্দর করে পরিষ্কার করে আর স্নানটা করে নেব। ওদিকে এই কাজ করতে করতে কিন্তু ঝোলটাও ফুটে যাবে আর তরকারিটাও হয়ে যাবে। তো তাই ভাবলাম যে একটু পরিষ্কার করে নিই, নিয়ে আর স্নানটা সেরে আর দুপুরের দিকে একটু ওকে রেয়াজে বসাবো।
এতদূর পর্যন্ত আশা করছি যারা ভিডিওটি দেখছেন, আশা করছি তাদের কিন্তু ভিডিওটি ভালো লাগছে। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে কিন্তু আপনাদের মতামত জানাবেন যে আমার ভিডিওটির কোন অংশটি আপনাদের ভালো লাগলো। এবং যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ড্রেসিং টেবিলটি সুন্দরভাবে আমি ক্লিন করে নিয়েছি এবং আপনাদের একবার ভিউটা দেখিয়ে দেব। ক্লিন করার পর আপনাদের পুরো ভিউটা দেখাচ্ছি।
এরপরে আমি কিচেনে চলে এলাম। ঝোলটা কিন্তু হয়ে গেছে, এতে একটু গরম মশলা দিয়েই আমি নামিয়ে নেব। এখানে শাক ভাজা আর এখানে ডিমের ঝোল, ভাত আর ওইদিকে পটল আলু কুমড়ো দিয়ে তরকারি। এটি আমি বিকেলের জন্যই করে রেখেছি, যেহেতু অনুষ্ঠানে যাওয়া হবে তো তাই করে রেখেছি, কখন ফিরবো জানি না। আর এর মধ্যে আমি কিচেনটাকেও কিন্তু নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি, একদম সুন্দরভাবে মুছে আর পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে বাসনপত্র যা ছিল সবই আমার মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, আর একটা বাস্কেটের মধ্যে আমি কিন্তু তুলে রেখেছি। আর এদিকে জলের বালতিটা দেখতে পাচ্ছেন, এটা জল ভরার পর ওখানেই রেখে দিয়েছি, তবে নিচে নামিয়ে দেব। আর স্নান টান করে এসেছি, বাবুকেও রেয়াজে বসিয়ে দিয়েছি। বাবু যে দুটো গান করবে ওই দুটোই প্র্যাকটিস করছে।
আমরা সকলেই রেডি হয়ে গেছি প্রোগ্রামে যাওয়ার জন্য। এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে ছটা মতো বাজে। তো এখন রেডি হয়ে বেরোচ্ছি। এবার অনুষ্ঠান পর্বগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো।
অনুষ্ঠানের মূল পর্বে পৌঁছে গেছি। এখন সভাপতি মহাশয় উনি ওনার বক্তব্য রাখছেন। এত সুন্দর প্রাণবন্ত স্নিগ্ধ পরিবেশে গিয়ে মনটা বেশ ভালো লাগছে। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে সাতটার মতো বাজে। তো এখন আমার বাবু স্টেজে গান করতে উঠে গেছে। তো আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমিও আবৃত্তি করেছি, আমি ভিডিওটা আর বাড়ালাম না। আশা করছি আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। তবে এক বোন আগের ভিডিওতে স্বপ্নকুটির থেকে আমাকে কমেন্ট করেছে এবং আমার ছেলেকে শুভেচ্ছা জানিয়েছে, বোনকে অসংখ্য ধন্যবাদ জানাই।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া।
দেখি ওকে একটু।
মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা সে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতি, সবার তরে নহে সবাই। তোমায় কত ফাঁকি দেবে, তুমিও কত দেবে ফাঁকি। তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনই রকম। তোমারও কি এমন ভাগ্য, বাঁচিয়ে যাবে সকল যখন। মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সে লও সহজে।
বাহ।